এটা ঠিক নেই। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলো দেবে, সৎসঙ্গ মানুষকে সত্যতা দেবে, সৎসঙ্গ মানুষকে প্রকৃত পথ দেখাবে। এটা সৎসঙ্গের কাজ। সৎসঙ্গ মানুষের থেকে লুটপাট করতে আসে না, সৎসঙ্গ মানুষের বিপদে তাথই তাথই করে নাচতে আসে না, সৎসঙ্গ শুধুমাত্র জিপে নাম্বার, ফোনপে নাম্বার বলতে আসে না। সৎসঙ্গ মানুষকে ভুল বুঝিয়ে ভগবানের নামে ভুলভাবে পরিচালিত করে মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে সর্বনাশের খেলায় মেতে যায় না। এটা সৎসঙ্গের লক্ষ্য। যারা প্রত্যেক দিন আমাদের পরিবারের সাথে যুক্ত, যারা প্রত্যেক দিন লাইক পাঠায়, যারা প্রত্যেক দিন শেয়ার করে, যারা প্রত্যেক দিন জবা পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। কারণ বাংলা তথা বিশ্বের মানুষের জন্যই আমার বচন। আমার বচন সারা বিশ্বের মানুষকে কি করে ভালো রাখা যায়, সারা বিশ্বের মানুষকে কি করে আমরা সঠিক পথে আমরা অগ্রসর করতে পারি, এটি আমাদের লক্ষ্য। আমাদের মূল লক্ষ্য চোখের জল মোছা, মুখে হাসি ফোটা। আমাদের এটি মূল লক্ষ্য। তার মাঝখানে কি কি প্রকল্প পরপর লঞ্চ হচ্ছে সেটা বলে দেবো, কাকে কোন কোন প্রকল্প দেয়া হচ্ছে সেটা আরো একবার মানুষের বোঝার স্বার্থে, জানার স্বার্থে কিন্তু আমি জানিয়ে দেব। এইগুলোই কিন্তু পরপর আগে বলে নিয়ে তারপর মূল বিষয়ে যাব। এটা একটু বড় করে দাও। ঠিক আছে? না, এটা ঠিক আছে। আগামী 16ই জুন দশহরা। আর দশহরা মানেই কিন্তু বটুক ভৈরবের আবির্ভাব তিথি। আর বটুক ভৈরবের আবির্ভাব তিথিতে যদি বটুক ভৈরবের অভিষেক দর্শন করা যায় অনলাইন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, তাহলে আপদ বালাই দূর হয়ে যায়। তার জন্য কোনো রকমভাবে কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন পড়ে না, আলাদা করে কোনো প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন নেই। সেটাই হলো দশহরা বটুক ভৈরবের তিথি। এবং বটুক ভৈরবের তিথিকে কাজে লাগিয়ে নিজেকে বিপদ থেকে উদ্ধার করা। আমি বলবো বটুক ভৈরব কবচ 1 লক্ষ জপসিদ্ধ। বটুক ভৈরব কবচ কি হয়?
ন ন গ্রহকে শান্ত করে, সাড়ে সাতি মুক্ত করে, কালসর্প শান্তি করে এবং আপদ বালাই দূর করে, শত্রু ভয় দূর করে, কালা জাদু থেকে মুক্ত করে, সমস্ত অ্যাক্সিডেন্ট বাধা থেকে ফাঁড়া থেকে মুক্ত করে একটা বছরের জন্য। তার জন্য আমি বারবার করে প্রত্যেককে বলবো অবশ্যই করে এই বটুক ভৈরব কবচ, সিদ্ধ বটুক ভৈরব কবচ, এটা একেবারে 1 লক্ষ জপে সিদ্ধ হচ্ছে। এটা একেবারেই আমি বলবো অবশ্যই করে মানুষের জন্য মিরাকেল করবে, অবশ্যই মানুষের জন্য ভালো করবে। এবং এটি দেয়া হচ্ছে আশ্রম থেকে 16ই জুন, কোনো টাকা কোনো পয়সা নেওয়া হচ্ছে না, কোনো এন্ট্রি ফি নেই। অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে, অর্থাৎ নিজ নিজ জোনাল অ্যাডমিনদের কাছে এটি নাম লেখাতে হবে, নাম লিখিয়ে গ্রহণ করতে হবে। একেবারে একদিনের বাচ্চা থেকে 18 বছর অবধি কালো জাদু, অশুভ প্রভাব, অ্যাক্সিডেন্ট, বাধা এবং তার সঙ্গে অশুভ তন্ত্রক্রিয়া থেকে, নজরদোষ থেকে মুক্তির জন্য নাভি শঙ্খ, এটিও দেয়া হচ্ছে বটুক ভৈরবের আবির্ভাব তিথি 10 হরার দিন। এটাও কিন্তু আমি অবশ্যই করে বলবো প্রত্যেককে গ্রহণ করতে এবং মানুষ ভালো থাকবে। তার সঙ্গে স্পেশাল যেটা দেয়া হচ্ছে, যেটা পূর্ণাভিষিক্ত কৌল অ্যাডমিনরাই পাবেন, সেটা সিদ্ধ বটুক ভৈরব ধাগা। কারণ বটুক ভৈরবের ধাগা সবাইকে দেয়া যায় না, কাল ভৈরবের ধাগা সবার হাত দিয়ে দেয়া যায়। এটা সেই গ্রুপগুলোই পাবে যে গ্রুপগুলোতে অ্যাডমিনরা অভিষিক্ত, পূর্ণাভিষিক্ত, তারাই শুধুমাত্র পাবে। তাই আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে এই যে ধাগা প্রত্যেকেরকে বিপদ থেকে বের করে আনবে, প্রত্যেককে সমস্যা থেকে বের করে আনবে, প্রত্যেকের চোখের জল মোছাবে। এবং মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানেই পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সেবায়, মানুষের জন্য সব সময় কাজ করছে। আরো একবার মানুষকে জানিয়ে দেবো, 18ই জুন পাণ্ডবা বা নির্জলা একাদশী, আর একাদশীতে লক্ষ্মী বরাহশিলার মধ্যে আরো একবার রিপিট করে দেবো, এই বড় একাদশী, এই একাদশী শুধু একাদশী নেই, এটি নির্জলা বড় একাদশী। এবং এই একাদশীতে আপদ বিপদ, অ্যাক্সিডেন্ট, গ্রহ শান্তি, রোগ মুক্তি, ফাঁড়া মুক্তির জন্য তুলসীদান, এবং সেটা স্পেশালি লক্ষ্মী বরাহশিলায় যদি হয়, তার জন্য আমরা যে গ্রুপগুলোর নাম মনোনীত করেছি 5 জন করে এক একজন পাবেন। বারাসাত, হুগলি, বর্ধমান, নদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং জলপাইগুড়ি। বারাসাত, হুগলি, বর্ধমান, নদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং জলপাইগুড়ি। আমি বলবো এখানকার যারা অ্যাডমিন আছে তাদের কাছে নাম নথিভুক্ত করতে হবে, জোনাল অ্যাডমিনদের কাছেই নাম নথিভুক্ত করতে হবে। আগামী 22শে জুন থেকে 25শে জুন, আগামী 22শে জুন থেকে 25শে জুন আমাদের অম্বুবাচী যাত্রা, দেবীর অম্বুবাচী যাত্রা। আমাদের রিচুয়ালস আছে, আমাদের বিধবা মেয়েদের, আমাদের মায়েদের, আমাদের এই সময় পাক দ্রব্য আমার মেয়েদের খেতে নেই, তার জন্য মা রূপময়ী মহাশক্তি আশ্রমের দক্ষিণ কলকাতা, টালিগঞ্জ, বালিগঞ্জ, গড়িয়া, বাঁশদ্রোণী, বেহালা, সরসুনা প্রত্যেকটা জায়গার লড়াকু অ্যাডমিন নীলাব্জর নেতৃত্বে কোনো টাকা কোনো পয়সা লাগছে না, 50 জনের ভোগ যাচ্ছে এবং সেটা আমি রান্না করে পাঠাচ্ছি। তাই আমি সাউথ কলকাতার সমস্ত বিধবা মেয়েদের, মায়েদের বলবো মায়ের ভোগ গ্রহণ করুক, একেবারে নিরন্ন উপবাস যেন না থাকে, তারা ভোগ পাক, ভোগে কোনো দোষ নেই, বামাকালীর ভোগ। হাওড় আমাদের হুগলি এবং দক্ষিণেশ্বরের লড়াকু নেতা আমাদের ভাস্কর পাচ্ছে 50 জনের ভোগ। আমি বলবো হুগলি শ্রীরামপুর থেকে শুরু করে, হরিপাল থেকে শুরু করে, তারকেশ্বর থেকে শুরু করে, আমার সিঙ্গুর থেকে শুরু করে, আমার ভদ্রেশ্বর থেকে শুরু করে, আমার দক্ষিণেশ্বরের বিভিন্ন প্রান্তের প্রত্যেকটি মেয়েকে বলবো আমাদের ভাস্করের কাছে নাম নথিভুক্ত করা। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা যেন খাওয়া দাওয়া করে থাকে, মাতৃপ্রসাদ পেয়ে থাকে, শরীর সুস্থ থাকে। আমাদের পাপিয়া, আমাদের উত্তর কলকাতা, বর্ধমান এবং হাওড়ার 75 জনের ভোগ পাচ্ছে। প্রত্যেকটা জায়গায় আমার বর্ধমান থেকে গুসকরা থেকে শুরু করে, আমার তালির থেকে শুরু করে, আমার ভাতার থেকে শুরু করে, আমার খোসবাগান থেকে শুরু করে, আমার ইছলাবাদ থেকে শুরু করে, আমার শক্তিগড় থেকে শুরু করে, আমার বর্ধমানের যে যেখানে আছে, হাওড়ায় রামরাজাতলা থেকে শুরু করে, সাঁতরাগাছি থেকে শুরু করে, সালকিয়া থেকে শুরু করে, বালি থেকে শুরু করে, বেলুড় থেকে শুরু করে, আমার এদিকে উত্তর কলকাতার কলেজ স্ট্রিট থেকে শুরু করে, মানিকতলা থেকে শুরু করে, আমার শ্যামবাজার থেকে শুরু করে, আমার বাগবাজার আহিরিটোলা থেকে শুরু করে, আমি প্রত্যেকটা জায়গায় বলবো একটা মেয়ে, একটা মা যেন বিধবা মেয়েরা না খেয়ে না দিয়ে থাকে, একেবারেই না থাকে। তার জন্য জোনাল অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করুক, সেখান থেকে প্রসাদ পাক। বিধাননগর এবং বারাসাত থেকে আমি বলবো সুধা সরকার 50 জনের ভোগ পাচ্ছে। এটা প্রত্যেকেই অবশ্যই করে যেন নাম নথিভুক্ত করে। সৈনিক দল 5 জন। লীনা বসাক আমি বলবো আংশিক উত্তর 24 পরগনা, আংশিক দক্ষিণ 24 পরগনার লড়াকু নেত্রী লীনা বসাকের নেতৃত্বে আমি বলবো 25 জনের ভোগ যাচ্ছে। আমার ডায়মন্ড হারবার থেকে শুরু করে আমার আমার কাকদ্বীপ থেকে শুরু করে, আমার গঙ্গাসাগর থেকে শুরু করে, এদিকে ব্যারাকপুর থেকে শুরু করে, আমার প্রত্যেকটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার মেয়েদের, মাদের একজনও যেন উপবাস না করে থাকে, একজনও যেন না খেয়ে না থাকে, তার জন্য আমি বলবো অবশ্যই জোনাল অ্যাডমিনের কাছে অবশ্যই করে নাম লেখাতে। শুধু গ্রুপে যারা যুক্ত তারা নয়, তাদের পরিবারের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই করে। সিউড়িতে আমি বারবার বলছি, গোরাদাস সিউড়ির জন্য অ্যাডমিন আমাদের সান্ত্বনা রয়েছে, সান্ত্বনা সিউড়ির অ্যাডমিন। এছাড়াও আমি বলবো যারা অভিষিক্ত তারা এই বছরে প্রসাদী চাল পাচ্ছে, মন্তব্যত চালটিতে যাচ্ছে। এই বছরের জন্য মন্তব্যত কোচবিহারের প্রত্যেকটি মেয়ে মা পাবে, আমাদের শিলিগুড়ির প্রত্যেকটা মেয়ে মা পাবে, আমাদের নদিয়ার প্রত্যেকটা মেয়ে মা পাবে, আমাদের শুরু করে আমাদের দুর্গাপুরের প্রত্যেকটা মেয়ে মা পাবে, আমাদের আরও আরও যেখানে যেখানকার অ্যাডমিনরা রয়েছে, যারা পূর্ণাভিষিক্ত হয়েছে তারা চাল পাচ্ছে। পিঙ্কি চক্রবর্তী লিখছে, মা আমি কোচবিহারে যাচ্ছি 23 তারিখ, ওই দিন আমি তোমার বিধবা মেয়েদের খাবো। খুব ভালো কথা। আমাদের লড়াকু নেত্রী যাচ্ছে কোচবিহারের একটাও মেয়ে, একটাও মা, একটাও পরিবার অম্বুবাচীতে যেন না খেয়ে না কষ্ট করে। আমি এখান থেকে চাল পাঠিয়ে দিচ্ছি, নৈবেদ্যের চাল বামাকালী। আমি চাইবো মানুষের সেবা, আমি চাইবো মানুষের কাজ, আমি চাইবো বামাকালীর ভোগ, একমাত্র বামাকালীর ভোগ। প্রত্যেকে কিন্তু ভালো থাকবে। বামাকালীর ভোগ শাস্ত্র মতে খাওয়া যায়, পাওয়া যাবে। প্রসাদ পেতে কোনো রকম ভাবে তার ব্রতভঙ্গ অপরাধ তাদের হবে না। যাই হোক, পরপর প্রকল্প বলে দিচ্ছি। 26শে জুন অম্বুবাচী নিবৃত্তি কল্পে একমাত্র বামাকালের অম্বুবাচী যাত্রা করানো হয়। সেই জন্য যাত্রার অম্বুবাচী নিবৃত্তি কল্পে অম্বুবাচীর রক্তবস্ত্র এবং জনিকুণ্ডের জল দেয়া হচ্ছে 26শে জুন ঠিক বিকেল 5টায়। 26শে জুন ঠিক বিকেল 5টায় দেয়া হচ্ছে। জোনাল অ্যাডমিনদের কাছে নাম অবশ্যই করে নথিভুক্ত করতে হবে। জোনাল অ্যাডমিনদের কাছে নাম অবশ্যই করে আমি বলবো নথিভুক্ত করতে হবে, তারপরেই কিন্তু পাওয়া যাবে। আমাদের জুন মাসের প্রণামী যারা দিয়েছে তাদের মোটামুটি সকলেই প্রকল্প পেয়ে গেছে। যারা প্রকল্প পায়নি তারা হলো ঝুলন দাস, জলপাইগুড়ি গ্রুপ। জলপাইগুড়ি গ্রুপের জন্য আপদনাশিনী অপরাজিতা মহাযজ্ঞ দেয়া হয়েছে ঠিক 16ই জুন। 16ই জুন এটা আমরা দিয়েছি, সেটা অফিস থেকে টাইম জেনে নিতে হবে। এবং ফাঁড়া আপদ বিপদ অ্যাক্সিডেন্ট কাটানোর জন্য বটুক হোম আমরা দিয়েছি, সেটাও 16ই জুন। আসানসোলের অ্যাডমিনের যে আমাদের মাসিক প্রণামী দেওয়ার জন্য দেয়া হয়েছে 16ই জুন 5টা বটুক ভৈরব ভোগ এবং অশুভ শান্তি লকেট 10টি, 10টি অশুভ শান্তি লকেট নাম গোত্র ছবি নিয়ে আশ্রমের উপস্থিত হতে হবে। ত্রিপুরার বৈশাখের মাসিক প্রণামের জন্য দেয়া হয়েছে অপরাজিতা মহাযজ্ঞ, ফাঁড়া বিপদ কাটানোর জন্য বটুক হোম, নাম গোত্র ছবি পাঠিয়ে দিতে হবে আগামী অবশ্যই 1-2 দিনের মধ্যেই, তবেই কিন্তু এটি করানো যাবে। আমি জানিয়ে দিলাম ঝুলন দাস, আসানসোল সুপ্রতীক, ত্রিপুরা বৈশাখের আমি এবারের মাসিক প্রণামের জন্য যে যে প্রকল্প আশ্রম দিয়েছে সেটা কিন্তু আমরা প্রত্যেককে জানিয়ে দিয়েছি। তোমার প্রকল্প পেয়ে মা নর্থ বেঙ্গল হই হই করছে। পিঙ্কি চক্রবর্তী, আমি বলবো নর্থ বেঙ্গলের লড়াকু নেত্রী। আমি বলবো গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে সব আমার। আমাদের একটাই কাজ, একটাই মিশন, মানুষকে ভালো রাখা। আমরা মানুষকে ভালো রাখতে চাই, আমরা সম্প্রীতিকে বাড়াতে চাই, আমরা উন্নয়নের ধর্মে বিশ্বাসী। আমরা প্রত্যেকটা কোনায় কোনায় ঢুকবো, গ্রাম থেকে গ্রামান্তরে ঢুকবো, মানুষকে ভালো রাখবো, মানুষকে ভালো রাখার জন্য চেষ্টা করব। আমাদের কাজ একদম কুসংস্কার মুক্ত সমাজ গড়ে উঠবে, নিরোগী সমাজ গড়ে উঠবে, মানুষ ভালো থাকবে। তার জন্য আমি বলি, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। সম্পদ, আপদ, বিপদ সর্বত্র কিন্তু আমি মানুষের জন্য রয়েছি, আমি মানুষের জন্য সর্বদাই কাজ করছি, কাজ করব এবং আমার এই যুদ্ধের সাথে রয়েছে আমার অ্যাডমিনরা। তাই আমি প্রত্যেকটা অ্যাডমিনের স্বার্থে বলি, অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী। মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি ভালোবাসি। আমি বারবার বলি, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে। একটাও অম্বুবাচীতে একটাও বিধবা মা, বিধবা মেয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত, আমাদের পরিবারের সাথে কোনো না কোনোভাবে যুক্ত, আমাদের পরিবারের কেউ এই পরিবার, তাদের পরিবারের কেউ এই পরিবারে যুক্ত, একটা মানুষও যেন না খেয়ে না থাকে, তার জন্য কিন্তু আমি কড়া ব্যবস্থা নিতে বলেছি। কড়া বিচক্ষণতার সঙ্গে প্রত্যেকে গ্রুপে বারবার করে ফলাও দেবে। মা রূপময়ী মহাশক্তি আশ্রমের অপর নাম এটা সেবা প্রতিষ্ঠান, এটা মানুষের জন্য আছে, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আছে, এটাই সবচেয়ে বড় কথা। আমরা মানুষকে ভালোবাসি। একদম তোমার সাথে হয়ে থাকতে চাই মা পিঙ্কি চক্রবর্তী। একদম অ্যাডমিন তো আমার যুদ্ধের সাথে, আমি তার জন্যই অ্যাডমিনকে নিয়েই চলি এবং প্রত্যেকটা অ্যাডমিন কাজ করছে, তারা মানুষের জন্য নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যকে উজাড় করে মানুষের সেবাকেই ব্রতী হয়েছে। এবং ধর্মপথ এবং কর্ম, ধর্ম মানে শুধুমাত্র ঘন্টা নেড়ে আরতি করা নয়, ধর্ম মানে একটাই কথা, বহুরূপে তো সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি বারবার করে প্রত্যেক দিন বলি, প্রত্যেক দিন আজও যে ঘটনা ঘটেছে, আমি বারে বারে 13 দিনের পক্ষের যে গণনা দিয়ে গেছিলাম, আজকে আমার কুয়েত জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে কুয়েত। গত দুদিন আগে পার্ক স্ট্রিট জ্বলেছে। মানুষ দেখছে ডেট ওয়াইজ গণনা, মানুষ দেখছে প্রত্যেকটা গণনা, তারিখ, দিন, ক্ষণ, ভূমিকম্প হলে রিক্টার স্কেলে তার তীব্রতা, প্রত্যেকটাই মানুষ মেলাচ্ছে, মানুষকে মেলাতে হবে, এটাই গণনা। কারণ আবার বলবো, ঘর হয়ে যায় না, কালী তারা দুর্গা ওরকম গায়ে চলে আসে না। আবার বলবো, হঠাৎ করে ভগবান কথা কইতে শুরু করে না, তার জন্য অনেক সাধন ভজন প্রয়োজন। তার প্রত্যক্ষ উদাহরণ বাবা লোকনাথ, তার প্রত্যক্ষ উদাহরণ আনন্দময়ী মা, তার প্রত্যক্ষ উদাহরণ ঠাকুর রামকৃষ্ণদেব, তার প্রত্যক্ষ উদাহরণ বামাক্ষ্যাপা, তার প্রত্যক্ষ উদাহরণ আমাদের দেশের সাধক সাধিকা প্রত্যেকেই সাধনা করে পেয়েছে। নইলে এত পুজোর বই, এত পুজোর গ্রন্থ, 18 পুরাণ সব বেকার হয়ে যেত। হঠাৎ করে কাউকে ঈশ্বর এসে ধরা দেয় না, এটাই চূড়ান্ত সত্য, এটাই বাস্তব। কারণ ভগবান কারুর সাথে ইনজাস্টিস করে না। ভগবানকে পাওয়ার জন্য পাহাড় পর্বতে গুহায় গিয়ে তপস্যা করতে হয়। ভগবানকে হঠাৎ করে ঘরে বসে বসে পেয়ে যাওয়া এত সোজা নয়। আমি প্রত্যেক দিন যারা আমাদের কাছে অবশ্যই যারা শেখে আমাদের গুরুকুলে, তারা বলে, আমি বারবার সেটাই শেখাই। কারণ মানুষের কাজটা করাই আমাদের লক্ষ্য, আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্যই আছি। অলরেডি একেবারে জন্ম থেকে মৃত্যু শ্রাদ্ধ অব্দি দিয়েছে। অলরেডি আমাদের পাপিয়ার গ্রুপে আমাকে আজকেই জানাচ্ছিল, উপনয়নের জন্য নাম জমা পড়ে গেছে, উপনয়নের জন্য নাম জমা পড়ে গেছে। আর এই যে আজকে কুয়েতের গণনা, আজকে যে সারা পৃথিবী বলছে কুয়েত জ্বলছে এবং আপাতত 41 জনের দেখা যাচ্ছে, 41 জন দাউ দাউ করে আগুনে জ্বলছে। বলতে কষ্ট হলেও তাও বলবো 40 জন তার মধ্যে ভারতীয়, 40 জন তার মধ্যে ভারতীয়। সে ভারতীয় হোক বা যেখানেই হোক, প্রত্যেকটা মানুষের জন্য এটা খুব পেনফুল ব্যাপার। একটা মানুষ সে যে দেশেরই হোক, যে জাতেরই হোক, অগ্নিকাণ্ড হওয়া অত্যন্ত, আমি তো মা, না পাতানো না বানানো, কথার কথাও মা নয়, নারী বলেও মা নয়, সাধ্বী বলেও মা নয়, আমি তোমাদের নিজের মা। অবশ্যই সেই জন্য আমি বলবো অত্যন্ত দুঃখের গণনা, দুঃখের ঘটনা। তাই এই চুলচেরা গণনা যারা পেতে চায় তাদের জন্য ভাগ্য দর্পণ প্রকল্প দিয়েছি। আগামী 11ই আগস্ট নীলাব্জর নেতৃত্বে আমি আসছি, 10টা লাইভ কুষ্টি, 12,500 কুষ্টি এখানে জমে রয়েছে। তাই জন্য আমাদের লড়াকু নেতা আমাদের নীলাব্জকে দিয়ে দিয়েছি আমি প্রকল্প।
10-10টি কুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে আমি করে দেবো, লাইভ কুষ্টি। 11ই আগস্ট দিব্য দরবারে যারা যারা উপস্থিত হবে, দিব্য দরবারে যারা উপস্থিত তারাই শুধুমাত্র প্রকল্পের দাবিদার। একমাত্র কালজয়ী প্রকল্প 15 জনকে দিতে চলেছে, যে কালজয়ী প্রকল্প পড়লে আর কাল সর্প কাটাতে হয় না, আর সাড়ে সাতি কাটাতে হয় না, আর কেমদ্রম কাটাতে হয় না, আর বীজযোগ কাটাতে হয় না, আর শুলযোগ কাটাতে হয় না, আর গণ্ডযোগ কাটাতে হয় না। এই একটা কালজয়ী মহাশক্তি কবচ, এটি স্বপ্নসিদ্ধ মহাকাল কবচ, এটি 15টি আমি দিয়েছি 11ই আগস্ট নীলাব্জর নেতৃত্বে মহানায়ক উত্তম কুমার মঞ্চে মহানগরে প্রথম দিব্য দরবারে। চাকরি লাভার্থ আশাপূর্ণা কবচ, এই আশাপূর্ণা প্রকল্প 15 জনের কবচ যন্ত্র আমাদের দিয়েছি আমি। অবশ্যই করে আমাদের নীলাব্জর নেতৃত্বে যে দিব্য দরবার 11ই আগস্ট। কাল সর্প এটি আমি নাগপঞ্চমীতে কাটাবো, এটা আমি নাগপঞ্চমীতে করব, তার আগেই নাম রেজিস্ট্রি করে নিতে হবে। ঠিক নাগপঞ্চমীর আগেই আমি নাম চাইবো, আমি 15 জনের কাটাবো কবচ যন্ত্রম লকেট। আগামী দিন তো হোমযজ্ঞ আসবে, হোমযজ্ঞ করে কাটানো হবে। আগামী 2025 থেকে সেগুলোও লঞ্চ হবে। আমাদের লড়াকু নেতা ভাস্কর লিখছে, মা হুগলি তোমাকে চাইছে। আমি অবশ্যই ভাস্কর, তোমার মতো লড়াকু নেতা, তোমার মতো ধর্মপ্রাণ, তোমার মতো মানুষের প্রতি ভালোবাসায় যে আমার বাচ্চা রয়েছে, চরণ শুধু নয় আচরণটা ধরে এগিয়ে যাচ্ছে, আমি নিশ্চয়ই আসবো হুগলিতে, হুগলির মানুষের জন্য। এবং দিব্য দরবার মানে চাই মানে কি, দিব্য দরবারের কথাই বলছে মেবি। আমি বলবো অবশ্যই সেখানে মানুষের পরিষেবা হোক, আমি সাজিয়ে তুলবো সেইখানকার দিব্য দরবারকেও, কারণ মানুষের ভালো হোক। খুব শিগগিরই আমাদের জননীর দরবার বসছে, তারা দুরারোগ্য ব্যাধির মধ্যে রয়েছে, কঠিন রোগের মধ্যে রয়েছে, যারা একটু আমার সঙ্গে দেখা করতে চায়, একটু আমাকে দেখিয়ে নিতে চায় তাদের সমস্যাটা, আমি জানি এমন সংখ্যা প্রচুর যারা মারাত্মক কঠিন অসুখে রয়েছে, তাদের জন্য আমি একটাই কথা বলবো, এন্ড অফ জুন অথবা একেবারেই জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যেই বসতে চলেছে জননীর দরবার, এবং সেটাও অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। হ্যাঁ, অবশ্যই আজকে কুয়েতের ঘটনা অলরেডি আমাদের যে প্রত্যেকটা জায়গায় মানুষ দেখছে, যেভাবে গণনা মিলছে, যেভাবে গণনা মানুষ প্রত্যক্ষ করছে, এবং প্রধানমন্ত্রীর গণনাও মানুষ দেখলো, লোকসভা নির্বাচনও দেখলো, সিট সংখ্যাও দেখলো, প্রত্যেকটাই মানুষ দেখলো। এটাই সবচেয়ে বড় কথা। গণনার ওপর কিছু নেই, গ্রহ নক্ষত্রের ওপর কিচ্ছু হয় না, কোনো রকম ভাবেই ভগবানও কথা বলে না গ্রহ নক্ষত্রের ওপর। এটা বারবার বারবার মানুষকে কিন্তু বুঝতে হবে। আমি অবশ্যই করে জানাবো।
আমি বলবো ধেয়ে আসছে মহাবিপদ আগামী 90 দিনের মধ্যে। পলিটিক্যাল এবং প্রাকৃতিক দুর্যোগ ভয়াবহ সেখানে দেখা হতে পারে, ভূকম্প, প্রাকৃতিক দুর্যোগ, ফ্লাড এবং পলিটিক্যাল আপস অ্যান্ড ডাউন কিন্তু দেখতে পাচ্ছি। তার মধ্যে চায়নার নাম করব, রাশিয়ার নাম করব, জাপানের নাম করব, নর্থ কোরিয়ার নাম করব, নর্থ এবং সাউথ কোরিয়া দুটোর নামই আমি করব। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে আমি বলবো ফ্লাড, এছাড়া আমি ইউএসএ এবং নিউ জার্সির কথাও রাখবো। ভারতবর্ষের কথায় যদি আসি তাহলে অবশ্যই করে বলবো আমি প্রত্যেককে যে বিশেষ বিশেষ সতর্ক করব ফ্লাড নিয়ে এবং বিশেষ সতর্ক করব কোনো না কোনো দুর্ঘটনা এবং মাস ডেথ, মানুষের সমস্যা আমি দেখতে পাই, কারণ গণনা আমি করি, মানুষের জন্য করি, সরকারের জন্য করি, দেশের জন্য করি, খেটে খাওয়া মানুষের পাশে থাকাটাই আমার কাজ, তার জন্যই কিন্তু আমি গণনা করি। তার জন্য আমি আরও একবার বলবো ভারতবর্ষের মেঘালয়, মণিপুর, আসাম, অরুণাচল প্রদেশ এই জায়গাগুলো কিন্তু আমি বেশ কিছুটা বিপদের মধ্যে দেখতে, ভূকম্প থেকেও আমি সতর্ক করব। এছাড়া ভারত চায়না যে বর্ডার, অরুণাচল প্রদেশের যে জায়গা, সে জায়গাটাও কিন্তু আমি বেশ কিছুটা সজাগ সতর্ক করতে চাই। অলরেডি দিকে দিকে আমার গণনা মানুষ মেলাচ্ছে, আর গণনা মেলাতেই হবে, কারণ গণনা কথা বলে, গণনার ওপর পৃথিবীতে কিছু হয় না, হতে পারে না, হবেও না। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 452301, 452301। इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको ब्लू कलर का पेन से व्हाइट कलर का पेपर पे लिख सकते हो। बार बार रिकल करो, जितना हो सके रिकल करो। इसको रिकल करने से ही मजा मिलेगा। रिकल करने से हर तकलीफों से ये लड़ेगा, हर तकलीफों से लड़ेगा, नौ नौ ग्रहों से भी ये फाइट कर सकता है। इसको इतना ताकत है, जितना जपोगे उतना ताकत बढ़ जाएगा इस जो नंबर का। इसको मिराकल मैजिकल नंबर कहा जाता है। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 21 থেকে 1টা 27 মিনিট, পুনরায় বিকেল 5টা 35 থেকে 7টা 20 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1:30 থেকে 3টে অবধি। ABDMKLSOP safe জোনে রয়েছে। বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, ধরো ধরো ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয়জন আমার কাছে তুমি, তুমি, তুমি। অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার শ্রদ্ধায় অবহেলায় ভক্তিতে জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই কারোর আমার সন্তানের অনিষ্ট করে। ভয় কি? আমি তো আছি। জয় মা।